আগামী মাসেই এশিয়া সফরে আসছে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বাছাই পর্বের ম্যাচ শেষে ২৬ বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের প্রস্তুত রাখতে ছটি প্রীতি ম্যাচ খেলবে সেলেসাওরা, যার শুরুটা হবে আগামী মাসে এশিয়ার পরাশক্তি দল দক্ষিণ কোরিয়াকে দিয়ে। দলকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা আগেভাগেই শেষ করেছে আনচেলত্তি, তাই ধারণা পাওয়া যাচ্ছে বেশ শক্তিশালী দল নিয়েই মাঠে নামবেন এই কোচ। দলের প্রথম চয়েস হিসাবে আছেন অ্যালিসন বেকার, তবে হুগো সুজায়ের প্রতিভা আনচেলত্তিকে মুগ্ধ করেছে। দলের এই পজিশন বাদে সব পজিশনেই পরীক্ষা নিরীক্ষা শেষ হয়েছে, তাই হুগো সুজাকে এবার ট্রাই করে দেখবেন কার্লো আনচেলত্তি। সেন্টার ব্যাকের পজিশনে অভিজ্ঞ মার্কুইনিয়সের সাথে একাধিক অপশন থাকলেও গাব্রিয়েল মেগালেস তার পছন্দ। ইনজুরি থেকে এডার মিলিটাও ফিরলেও থাকতে হবে সাইড বেঞ্চে। রাইট ব্যাকে ভেন্ডারসনের জায়গায় ডগলাস সান্তোস দারুণ খেলেছেন। লেফট ব্যাকে কায়ো হেনরিক আছে, আছে আলেক্স সান্দ্রো। মিডফিল্ডে ব্রুনো গুইমারেস ও ক্যাসামিরো থাকবে, এটা নিশ্চিত। তাদের বিকল্প এখনও পাওয়া যায়নি। তবে অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে ব্রাজিলের মহাতারকা neymar জুনিয়র ফিরবে কিনা সেটাই দেখার বিষয়। বামে ভিনি, ডানে রাফিনহা, তাদের সাহায্যে গোল করার দায়িত্বে থাকবেন চেলসির জোয়াও পেদ্রো।